আইয়া হায়াত কমি গেল। আমরার গড় এভারেজ হায়াত অইলো গিয়া 60 বছর। তো এর একজনর বয়স যদি থাকে 500 বছর, আর একজনর বয়স অইলো গিয়া 60 বছর। 500 বছরে এইন যেটা ঘুমাই ঘুমাই আমল করবা, 60 বছরে আস্তে দিন রাইত লাগিয়া আমল করলে এনর সমান অইতে পারবো না? অইতে পারবো না। ওটার লাগি আল্লাহ তাআলা খাস কিছু দিন দিলে, এটা অন্যতম কারণ আমরার নিয়ামত বেশি, আল্লাহ তাআলার অন্যতম একটা নিয়ামত আমরারে দান করা। যে দেখা যায় এক রাইত লাইলাতুল কদর যদি পাইলেন, এক রাইতে 1000 মাসর সমান ইবাদত আপনে করিলে, আমল করিলতা পারবা, ইবাদত অই যার আপনার, বা সওয়াব অই যার আপনার। তো দেখা যায় এরা সমান অই যায় বা এরা থাকিনও বেশি অই যায়। এটা আল্লাহ তাআলার পক্ষ থাকি আমরার লাগি, উম্মতে মুহাম্মদের লাগি একটা নিয়ামত। তো হাজিরিন, আল্লাহ তাআলায় সব এই রাইতগুলোরে আমরারে নিয়ামত স্বরূপ দান করছইন। তো নিয়ামতর মাঝে সব থাকিন বড় নিয়ামত অইলো গিয়া আমরার লাগি, উম্মতে মুহাম্মদর লাগি সব থাকিন বড় নিয়ামত অইলো গিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব থাকিন বড় নিয়ামত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াত আগমন করলা, ই দিন থাকিন সব শ্রেষ্ঠ দিন আর কিচ্ছু অইতো পারে না। হোক লাইলাতুল কদর, হোক লাইলাতুল ইসরা, ই সবগুলা, এই রাইতগুলাও তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কারণে মহিমান্বিত অইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইছইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কারণে ই রাইতগুলা সম্মানিত অইছে। রাসূলুল্লাহ সাল্লাম আওয়ার লাগি ই রাইতগুলা সম্মানিত অইছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাইতকু আগমন করলা, ই রাইত থাকি ই রাইতগুলা বেশি সম্মানিত অইতো পারে কিলা? ইমাম তিলমিসানি রাহিমাহুল্লাহ কই একজন বড় আলিম আছলা, আলজেরিয়া প্রদেশর দিকে, এটা 1200 খ্রিস্টাব্দ বা 780 ওলা হিজরির সময়। তাইন একটা বই লেখছইন, জানাল জান্নাতাইনি ফি শারফিল লাইলাতাইন। ই বইটা প্রায় 400 পৃষ্ঠার মতো একটা বই। ই বইর মাঝে তাইন পয়েন্টে পয়েন্টে ব্যাখ্যা করছইন যে কিতার লাগি লাইলাতুল কদর থাকিন লাইলাতু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। প্রায় 400 পৃষ্ঠার একটা বই লেখছইন। এর বাদে ইমাম কাস্তালানি রাহিমাহুল্লাহ, তানর বই মাওয়াহিবুল লাদুনিয়া বিল মানহিল মুহাম্মাদিয়া, ই বইর মাঝে তিনটা মেইন কারণ আনছইন যে তিন কারণর লাগি, কিতার লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মর রাইত, রাসূলুল্লাহ সাল্লামর জন্মর রাইত কিতার লাগি যে শবে কদর রাইত থাকি উত্তম। তো তাইন কইরা, প্রথম যে জিনিসটা কইরা, তাইন কইরা যে লাইলাতুল কদর, আগে যেখান কইছি আমি, যে লাইলাতুল কদর আইছে অইলো গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে আইছে। আর কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাইত জন্মগ্রহণ করলা, রাসূলুল্লাহ সাল্লামর মাধ্যমে একটা রাইত আইলো, রাসূলুল্লাহ না আইলে এই রাইতও আইলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে যে রাইত মহিমান্বিত অইলো, ই রাইত থাকি সম্মানিত মাস অই যাইতে পারে কিলা লাইলাতুল কদর। ইটা গেল 1 নম্বর কারণ।
2 নম্বর কারণ অইলো গিয়া কইন লাইলাতুল কদরর যে অত সম্মানিত বা অত আজিম বা অত আকরাম হওয়ার কারণ অইলো গিয়া যে ই রাত্র আল্লাহ তাআলা কইছইন কিতা, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যে তারা ফেরেশতাগণ, আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতা অকল দুনিয়াত নাজিল অয়। অউটার লাগি ই রাত্রির একটা বৈশিষ্ট্য বা ই রাত্র অত সম্মানিত, কারণ ই রাতকে যে ফেরেশতা অকল আসমান থাকি নাজিল অয়। আল্লাহর রাসূল তে দেখউক্কা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে জন্মগ্রহণ করলা আর যে রাইত ফেরেশতা অকল নাজিল অইলা, ই রাইত, দুই রাইতর মাঝে কোন রাইত সব থাকি বেশি উত্তম অইবো? যে রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছইন। কারণ রাসূল অকলর মর্যাদা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মর্যাদা যে ফেরেশতা অকল থাকি বেশি, ইখানো সকল কোনো মতভেদ ছাড়া ইখানোর উপরে কোনো মুখতালাফ ফি, ইটার উপরে সকল ইত্তেফাক করছইন বলে ইটার কোনো ইখতিলাফ নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমেও আল্লাহ তাআলায় কিতা করছইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে আল্লাহ তাআলায় লাইলাতুল কদররে সম্মানিত করছইন। আর ই গেল 2 নম্বর কারণ। এখন 3 নম্বর যে কারণ যেটা, ইটা কইরা যে লাইলাতুল কদরর যে অনুগ্রহ বা রহমত যেগুলা আছে, এগুলা খাস খালি উম্মতে মুহাম্মদীর লাগি, খালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকলর লাগি খাস। যে লাইলাতুল কদরর যত রহমত বরকত আছে, এগুলা উম্মতে মুহাম্মদীর লাগি খাস। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম বিশ্বজগতর লাগি আল্লাহ তাআলার পক্ষ থাকি রহমত। আল্লাহ তাআলায় কইন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" অউ যখন রাহমাতাল লিল আলামিন, দুনো জাহানর লাগি আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রহমত স্বরূপ প্রেরণ করছইন। আর লাইলাতুল কদর অইলো গিয়া খালি উম্মতে মুহাম্মদীর লাগি। অউটার লাগি, অউ গেল 3 নম্বর কারণ। অউ 3 নম্বর, অউ তিনোটা কারণর লাগি তাইন কইছইন যে তাইন প্রমাণ করছইন যে লাইলাতুল কদরর মর্যাদা, লাইলাতুল কদরর মর্যাদা লাইলাতুল মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকি কম। সম্মানিত হাজিরিন, আমরা বুঝলাম যে আমরা কিতার লাগি, তাইলে আমরা প্রশ্নর উত্তর পাইলাম যে আমরা কিতার লাগি মিলাদুন্নবীর ই দিনটারে বা ই মাসটারে কিতার লাগি আমরা বেশি অত সম্মান করি, কারণ ই মাসর মর্যাদা অনেক বেশি। এখন ই মাসটারে আমরা কিলা কাটাইতাম? সম্মানিত মাস বা সম্মানিত দিনগুলা কাটানোর একটা সহজ উসুল অইলো গিয়া, আমরা সাধারণত মুতলাকান যে আমলগুলা করি থাকি, ই আমলগুলার সংখ্যা বৃদ্ধি করিলাও। যেমন আমরা সাধারণ এমন কোনো দিন অকলো যদি দুই রাকাত নফল নামাজ পড়ি, তে সম্মানিত এই সময়গুলাত বা এই বিশেষ এই সময়গুলাত আমরা এগুলা বাড়াইয়া পাঁচ রাকাত নিতাম।
এক পারা তিলাওয়াত করলে পাঁচ পারা তিলাওয়াত করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ 100 বার পড়লে এই বিশেষ সময়ে আমরা 500 বার দুরূদ পড়তাম। ওটা অইলো গিয়া মুতলাক উসুল, সাধারণ উসুল। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মর ই মাসর লগে কিছু আমল বেশি খাস আছে, যেগুলা সাধারণত আমরা হেলায় হেলায় কাটি যায়, করা অইয়া উঠে না। সর্বপ্রথম যে আমল, ইটা অইলো গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ পড়া। কিতা পড়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ পড়া। দুরূদর এমন ফজিলত, যদি কোনো বক্তা আজকে অনো বইন, কালকে সকাল পর্যন্ত ওয়াজ করেন, দুরূদর ফজিলত বর্ণনা করিয়া শেষ করতা পারতা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরূদর অত ফজিলত। তো সব প্রচলিত একটা, প্রচলিত বলতে সব প্রসিদ্ধ একটা হাদিস আছে যে, "মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা", যে আমার উপরে একবার দুরূদ পড়লো, আল্লাহ তাআলা তার উপরে 10 বার, 10টা নেক, 10টা রহমত নাজিল করলো। এটা গেল একটা বর্ণনা। আরেক বর্ণনাতে আইছে 70 মাররা, আল্লাহ তাআলা একখানোর ফেরেশতা কিতা আইছে, "মান সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া মালাইকাতিহি বিহা 70 সালাতান।" 70 বার পড়েন, আগে আইছে 10 বার, অন্য রেওয়ায়তে আইছে 70 বার। আরেক রেওয়ায়তে কইন, "মান সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা ওয়া মালাইকাতুহু 100 মাররা।" 100 বার পড়েন। কতবার পড়েন? 100 বার, 100টা রহমত নাজিল হয় তার উপরে। আর এবং কি শেষে এমন একটা হাদিস আছে যেখানে কওয়া হইছে যে, "মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান।" কিরাতান। কিরাত কিতা? কিরাত মানে অইলো গিয়া উহুদর সমান সওয়াব। কউক্কা সুবহানাল্লাহ। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ পড়লে অতটুকু সওয়াব হয়, অতটুকু বার আপনার উপরে রহমত নাজিল হয়। বুঝউক্কা দুরূদর কতটুকু ফজিলত। এগুলো তো একটা সাধারণ ফজিলত বর্ণনা করা হইল। আর যদি আমরা বিশ্বাস অনুযায়ী যদি অইবো ইনশাআল্লাহ, যদি মিলাদুন নবীর মর্যাদা শবে কদর থাকিনও বেশি হয়, ইনশাআল্লাহ বেশি অইবো। যদি বেশি হয়, তে এবলা আপনে অবশ্যই 1000 মাস থাকিন বেশি মিলাদুন নবীর মাসর গুরুত্ব অইবো। এবলা আপনে অউ এক কিরাতরে আপনে 1000 মাস দি গুণ দেউক্কা, এবলা হিসাব করউক্কা কতটুকু সওয়াব হয়। মিলাদুন নবীর মাসো মিলাদ পড়ার কতটুকু গুরুত্ব, দুরূদ পড়ার কতটুকু গুরুত্ব। আপনার ভালা লাগে না, দুরূদ পড়উক্কা, দুরূদর মাঝে সব থাকি বেশি শান্তি। আপনে আটিয়া যাইরা, আপনার মুখর কুনু কাম নাই, আপনে দুরূদ পড়উক্কা। মুলগা ভাবে বই গেছইন, কুনু কাম কররা না, আপনে দুরূদ পড়উক্কা। একটা কাম কররা, আতর কাম, মুখর কুনু কাম নাই। বন্দো জেলা জাল ঠেলাইরা, আপনার মুখর কুনু কাম নাই, আপনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া ঠেলাইরা, আপনার সওয়াবও অইলো, কাম করাও অইলো। রাসূলুল্লাহ মিলাদুন নবী তো উদ্দেশ্য, সাধারণত তো এগুলা তো আমরা দাইমি কাম করা দরকার, দাইমি আমল। মিলাদুন নবী তো উদ্দেশ্য যে ও আমরা যে একটা মিলাদুন নবীর উদ্দেশ্য করিয়া আমরা একটা আমরার এটা অভ্যাস অইগেলো। এক মাস লাগাতার মিলাদ দুরুদ পড়িয়া দেখউক্কা, 100 100 বার করি করি, 31 নম্বর দিনকা, এক মাস বাদে, এক মাস 1 নম্বর দিনকা দেখবা আপনার দুরুদ না পড়লে ভালা লাগে না, জানো খসখসি করে। ওটার লাগি মিলাদুন্নবীরে মাসে উপলক্ষ করিয়া আমরা বেশি বেশি দুরুদ পড়মু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা আমল, একটু সময় সাপেক্ষ, কিন্তু অনেক জরুরি একটা আমল, এটা অইলো গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনী পড়া, সিরাত পড়া। বড় না অইলেও ছোট অইলে, কমপক্ষে অইলেও ছোট অইলে একটা সিরাত পড়া। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান উম্মতর লাগি অত কষ্ট করলা, আমরার উপরে তো এটা কর্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনীটা আমরা উম্মত সম্পর্কে, উম্মত হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরাত সম্পর্কে জানাটা এটা আমরার উপরে কর্তব্য। হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবন অইলো গিয়া ইসলাম। দেখউক্কা, আমি উদাহরণস্বরূপ কই, যেমন এক সাহাবীর মাধ্যমে জিহার, জিহার একটা শরঈ একটা অভিধান, তো জিহারের একটা ঘটনা ঘটলো। অখন ই সম্পর্কে আইয়া তানর স্ত্রী আইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে কইলা জিহারর কথা। অউ সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলা, অউ আর অউ হুকুম আহকাম শুরু অইলো, শরীয়তর আহকাম, জিহার সম্পর্কর আহকাম অউ শুরু অইলো। অলা বিভিন্ন ঘটনা, আগর যে শরীয়ত অকল, ই শরীয়ত অকল তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নবুয়তর মাধ্যমে মানসুখ অইগেছে। নতুন শরীয়ত, শরীয়তে মুহাম্মদী আওয়ার মাধ্যমে আগর শরীয়ত অকল, আগর পয়গম্বর অকলর শরীয়ত এগুলা মানসুখ অইগেছে, রহিত অইগেছে। তো আমরার শরীয়ত শুরু অইছে বা আমরার শরীয়ত আইছে অইলো গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবন থাকি। অতার লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনী আপনার যত বেশি ভালাভাবে পড়া থাকবো, দেখা যাইবো যে শরীয়ত সম্পর্কে আপনার ধারণা সব থাকি বেশি। আপনার আমার জীবনর যত সমস্যা দেখবা, এগুলার সমাধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনীর মাঝে আছে। ছোট ছোট ঘটনা অকল যেগুলা একজন উম্মত হিসেবে আমরার লাগি জানা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে তো সম্পর্ক তৈরি হয়, একজন মানুষর লগে সম্পর্ক কোন সময় তৈরি হয়? যে সময় ই মানুষটার সম্পর্কে আপনার ভালোভাবে জানা থাকে। কারণ আমরা কি জাত উম্মত অইলাম, আমরার কবরর ঘাট পার অইতে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরিচয় ছাড়া আমরার পারনির কোনো সুযোগ নাই। তো হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরাত পড়ার, বা রাসূলুল্লাহ এই মিলাদুন্নবীর মাসো আমল করার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ পড়ার বা বেশি বেশি আমল করার কোনো অপরিহার্যতা অনেক বেশি। ই মাসটারে কামো লাগাইবা, ই মাসটারে কামো লাগাইবা, যত বেশি পারইন তত বেশি দুরূদ পড়বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে, সিরাত পড়ার সুযোগ থাকলে পড়বা। যারা তালিবুল ইলম আছইন, যারা পড়তা পারইন না পড়বা। আর অখন না অইলে মোবাইলর মাঝে সিরাত সিরিজ মিলে, যদি পারইন না স্যারে কইবা বাজাইয়া দাও, যে বাস সিরাতর একটা একটা করি চ্যাপ্টার কইয়া যাইরা, ওগুলা হুনলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরাত সম্পর্কে বহুতটা জানা অইবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা অইবো। আল্লাহ তাআলা আমরা সকলরে ই তৌফিক দান করতা।
আল্লাহ তাআলা এই মিলাদুন্নবীর মাসরে আমরা যাতে ভালা দিয়া কাটাইতে পারি, আল্লাহ তাআলা আমরারে তৌফিক দান করতা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم باعد بيننا وبين خطايانا كما باعدت بين المشرق والمغرب. اللهم اغسلنا من خطايانا بالماء والثلج والبرد. اللهم نقنا من خطايانا كما ينقى الثوب الأبيض من الدنس. ربنا لا تقتلنا بغضبك ولا، اللهم لا تقتلنا بغضبك ولا تعذب، اللهم ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, মিলাদুন্নবীর এই মাসো গুনার বোঝা কান্দো লইয়া তুমার গেছে আত তুলছি, আল্লাহ তুমি রহম করো। আল্লাহ, আমরার জীবনর তামাম গুনাহ খাতারে তুমি মাফ করি দেও। আল্লাহ, তুমি তুমার দয়ার নজর দিয়া আমরার উপরে রহম করো। ইয়া আল্লাহ, তুমার দয়া ছাড়া তো যাওয়ার কুনু জাগা নাই। আল্লাহ, তুমার দয়া দি তুমি আমরার উপরে রহম করো।
اللهم إنك نهيت عن طرد المسكين، فلم ترد هذا المسكين بخفي حنين. ইয়া আল্লাহ, দ্বার থাকি মিসকিনরে হটাইয়া দিতে তো তুমি আল্লায় না করছো। ই মিসকিন অকলরে কিতার লাগি তুমি তুমার দরবার থাকি ফিরাইয়া দিবা? ইয়া আল্লাহ, খালি আতে তুমার দরবার থাকি আমরারে ফিরাইয়া দিও না। তুমার হাবিবর নুরানি কদম মুখে চাইয়া তুমি আমরার উপরে রহম করিলাও। ইয়া আল্লাহ, আমরার গুনাহ খাতারে মাফ করি দেও। আল্লাহ, তুমি রহম করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে যুগো, আল্লাহ, যে যুগো আইয়া যুবক অকলে নাচ গানর মাঝে মত্ত, আল্লাহ, অউ যুগো আমরার গ্রামর যুবক অকলে আইয়া আল্লাহ তুমার হাবিবর মিলাদর মাহফিল করছইন, আল্লাহ, তুমি কবুল করিলাও। আল্লাহ, তুমি কবুল করিলাও। আল্লাহ, জীবনরে তুমি সুন্দর করিয়া দিলাও আল্লাহ। আল্লাহ, তুমি রহম করিলাও আল্লাহ। আল্লাহ, তুমি আমরার কবরবাসী মাই বাবার উপরে তুমি রহম করো আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, মিলাদুন্নবীর মাসে আমরারে বালা টিকে কাটাইবার তৌফিক দান করো। আল্লাহ, মিলাদুন্নবীর মাসে আমরারে বালা টিকে কাটাইবার তৌফিক দান করো। সমস্ত বেয়াদবি থাকি তুমি আমরারে বাঁচাও। আল্লাহ, হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত আমরারে নসিব ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.